আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের ইয়া বিশাল বড় একটা প্রজেক্ট। এখানে আছে প্রায় আপনার এভারেজে দশ হাজার স্কোয়ার ফিটের মতো। এই বাড়িটা হলো ঢাকা গাজীপুর কালীগঞ্জে। ওই দেন শয়তান দুঃখে কি আরে ওই যে দেখছেন। তো আমাদের এই বাড়িটা মোটামুটি অনেক কাজ চলছে, এদিক সেদিক অনেক লোক কাজ করতেছে। এখন সবাই টিফিনের জন্য নামছে, আমি আসি দেখি কেউ নাই, তাই একটু চিল্লাচিল্লি করলাম। সবাই আসতেছে, কাজকর্ম থেকে সবাই একটু নাস্তা করতে গেছে। তাই আমাদের কাজটা যদি আপনাদের পছন্দ অনুযায়ী হয়ে থাকে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর একটা কথা বলতে হয়, আমরা আসলে রিয়েল কাজ বেশি দিই, এডিট করতে হয় না, এডিট করি না। যাই কিছু করি, যখন যেখানে যাই কাজ করি, আল্লাহর রহমতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা একটা বিশ্বস্তের ব্যাপার থাকতে হয়। ওই এডিট করব বারে বারে ওগুলার সময় নেই। রিয়েল যদি আপনাদের ভালো লাগে, হয়তো আপনাদের ভালো লাগে, বাট গুগলের ভালো নাও লাগতে পারে। কারণ গুগল চায় অনেক সুন্দর, অনেক <coughs> এক্সক্লুসিভ কিছু চায়। আমরা আসলে ওই রকম দিতে পারি না গুগলকে, তাই আমাদের ফেসবুকে, আমাদের ইউটিউবে রিস্ক কম হয়। তো এটা নিয়ে যাক, তারপরে তো গুগল যে আমাদেরকে ওদের এন্ড লিস্টে রাখছে, এটাও অনেক কিছু। ওরা তো চাইলে আমাদেরকে ওদের এন্ড লিস্ট থেকে বাদ দিতে পারতো। তো যাক, ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজটা মোটামুটি প্রায় একটা ভিডিও প্রায় পঁচিশ লক্ষ মানুষ দেখছে, আলহামদুলিল্লাহ। তো যদি গুগল নাই দেখতো তাহলে কি আর হইতো, যাক দেখছে তো। তো আসলে বেশি কিছু দেখানোর কিছু নাই, ঢাকার বাইরেগুলো দেখাইতে পারতেছি না বৃষ্টি বাদল বন্যার কারণে, এই জন্য দেখাইতে পারতেছি না। আর এখানে মোটামুটি দেখে, আর ওরা সাইড থেকে যতটুকু আপডেট দেয় ততটুকু দেখানোর চেষ্টা করি। তো আজকে আমি আসলাম গাজীপুর কালীগঞ্জে। আমাদের এটা ট্রিপ্লেক্সে চলা চলে, কারণ উপরে যেহেতু আরো দুইটা রুম আছে। এটা একটা ফ্লোরে আছে আপনার পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট করে দুইটা ফ্লোর, তাহলে পঁয়ত্রিশশো দুগুণে সাত হাজার। আর উপরে আছে আপনার প্রায় দুই হাজারের মতো, এই এটা পুরোটা মিলে উপরে দুই হাজারের মতো আছে। তাই এভারেজে আট নয় হাজার স্কোয়ার ফিটের মতো আছে। ফাইনালি মাপলে বোঝা যাবে।
তো আমরা এটা করতেছি, এটা আমাদের ক্লায়েন্ট মিস্টার সাদিকুল স্যার, অনেক ভালো মানুষ। এখানে ওনার একটা রিসোর্টের মতো হবে। এই জায়গাগুলো সব স্যারের, এখানে আরও কাজ হবে। আমরা ওই যে এদিকেও টুকিটাকি কাজ ধরছি। এখানে সব আমাদের রোকেয়া ইঞ্জিনিয়ারিংয়ের প্ল্যান অনুযায়ী কাজ হইতেছে। এই বাড়িটা আমরা করতেছি আল্লাহর রহমতে, হয়তো নভেম্বর মাসে আমাদের এটা হ্যান্ড ওভার ডেট। যাক দেখি আল্লাহ পাক কী করে। তো কাজ চলছে, তো এটাই দেখাবো। পরবর্তীতে হয়তো আরও ভালো কিছু দেখতে পারবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকলে আপনাদের লস নাই। কাজ না করালে আপনারা আমাদের কাছে বিভিন্ন ইনফরমেশন পাইবেন, বিভিন্ন তথ্য পাইবেন। কাজগুলো কিভাবে করতেছি, কিভাবে চলতেছে, এগুলো দেখাইতেছি। আর এখানে মনে হলে নিচের ফ্লোরে লেআউট চলছে, লেআউটটা দিতেছে, এই যে লেআউটটা দিতেছে, এইভাবে চলছে। তো যাক, এখানে ও গাঁথনি শুরু হয়ে গেছে, এই যে গাঁথনি শুরু হয়ে গেছে, এখান দিয়ে লেআউট দিতেছে। এখানে এটা মনে হয় একটা টয়লেট মনে হয়, এটা কি, এটা মনে হয়, এটা কি টয়লেট? টয়লেট। তুমি কি রাজের কাজ করো? বাড়ি কই?
চাপাই।
জোরে কও, বাড়ি কই?
চাপাই।
চাপাই।
জি।
কাজ করে কি ভালো লাগে?
হ্যাঁ, ভাল লাগে।
যাক, তো আমাদের কাজ চলছে ইনশাল্লাহ, ভরপুর কাজ চলছে। এখানে মনে হয় আবার বালু ফালাইতেছে আজকে। হ্যাঁ, আজকে ওই যে লোকে এখানে বালু ফালাইতেছে, এই যে গিদি গিদি বাউন্ডারির পাশে দিয়ে বালু ফালাইতেছে। এখান দিয়ে আবার গার্ডেন হবে, তো গার্ডেনটা আমরা হয়তোবা আপনাদেরকে এখনো দেখাইতে পারবো না। এই গার্ডেনটা হবে যখন ফিনিশ হবে তখন এই গার্ডেনটা থাকবে। এই যে, এই যে দেখুন, টুকুস করে হালা দিব, দেখছেন? এই যে গার্ডেন হবে এদিকে দিয়ে। এদিকে গাঁথনির কাজ চলছে, এই যে খুব নিখুঁতভাবে কাজ চলতেছে, কাজ করবে। এদিকে দিয়ে আনি বালুগুলো এদিকে দিয়ে পুশ করে ফেলাই দিতেছে। তো সব মিলে আসলে পুরো ফ্লোরটা দেখায়, এই যে পুরো ফ্লোরটা বাড়ির এটা। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাই হলো আমার কথা। আর আমরা সারা বাংলাদেশে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে কাজ করি, ফুল পেমেন্টও করি, ষাট পার্সেন্টও করি, সবভাবে কাজ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।